আসতেছে রমজানের মাস, আমরা প্রস্তুত আছি তো? কি জন্য প্রস্তুত? রোজা রাখার জন্য। কথা কয় না, রোজা রাখার জন্য। রমজানের মাসটা আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা আমাদেরকে দিয়েছে, বিশেষ ব্যবস্থা উম্মতে মুহাম্মদের জন্য, ঠিক না বেঠিক? আরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেই ব্যবস্থা দিয়েছেন সেই ব্যবস্থা অন্য কাউকে দেন নাই। আমরা যখন একটা নেক কাম করি, একটা নেক কাজ আমরা কত পাই? একে 10। বিশেষ বিশেষ ব্যবস্থা এই উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাক দিয়েছেন। 2 নম্বর হলো শুক্রবার দিন দিয়েছেন, সাপ্তাহিক একদিন। সারা সপ্তাহে যত অন্যায় অপরাধ করবেন শুক্রবার দিন আসবেন মা, সারা মাসে যা করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা শবে বরাত দিয়েছেন, আসো শবে বরাতে পেছনের সব মাফ। বাৎসরিক আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মাস দিয়েছেন, যেই মাসের প্রথম 10 দিন হলো রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন জাহান্নাম থেকে মুক্তি। এই জন্য আমার ভাইরা, রমজানের মাস মানুষকে আল্লাহর সাথে মিলাইবার জন্য আসছে। রমজানের মাস মানুষকে গুনাহ খাতা মাফ করে পাক পবিত্র বানাইবার জন্য আসছে। রমজানের মাস মানুষকে আল্লাহ পাকের খাস বান্দায় পরিণত করার জন্য আসছে। এই জন্য যে যা করে থাকি, রমজান মাসটা আমাদের জন্য বড় গনিমত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ উঠলেই আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাসে বরকত দাও, শাবানে বরকত দাও, আর পরিপূর্ণ বরকত পাওয়ার জন্য আমার হায়াতটাকে বাড়ায়া রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজরাইল তো অনুমতি নিয়ে আসছে, কথা কয় না? আল্লাহর নবীর কাছে আজরাইল অনুমতি নিয়ে আসে নাই? জুনায়েদ আল হাবিবের কাছে অনুমতি নিয়ে আসবে তো, নজরুল ইসলাম সাহেবের কাছে বোধ আসবে, মৌলানা আব্দুল্লাহ সাহেবের কাছে আসবে, আমরা আলিমপুর হুজুর কাছে তো আজরাইল অনুমতি নিয়ে আইব, কথা কয় না যে কোন ওলি আব্দাল গাউস কুতুব এবং কি কোন সাহাবীর কাছে আজরাইল অনুমতি নিয়ে আসে নাই, একমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজরাইল অনুমতি নিয়ে আসছেন। আয়েশা বলছেন, হুজুর আপনার ইচ্ছা, আমারে কইব তো কি তা ঘুমাইছেন আপনারা? আমাকে বলবে? আমাদের দেশের কোন প্রেসিডেন্টকে বলছে? জি, যদি কোনো প্রেসিডেন্টকে বলতো তাহলে বোধ আমাদের এরা সাত সাপ কইতো, বলে আর কয়টা দিন, কথা কয় না। তাহলে আমাদের দেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেবকে ক্ষমতায় থেকে মরত? শেখ মুজিব তো মরতই না, কথা কয় না। এত মরার লাগে তো তাই ছিলই না। হ্যাঁ, তাইলে এই যে অবস্থাটা, যদি আল্লাহ পাক পৃথিবীর কারোর কাছে আজরাইল অনুমতি নেওয়া যায় নাই, একমাত্র আমার নবীর কাছে অনুমতি নিয়ে আসছে। আয়েশা বলছেন, আপনি যদি যাইতে চান, আপনি যদি যাইতে চান, তাইলে আল্লাহ পাক বলছেন আমাকে আপনাকে নিয়ে যাইতে, আর যদি না যাইতে চান যতদিন ইচ্ছা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেছেন, জিবরাইল, আল্লাহ নবী জিবরাইলের দিকে তাকাইছেন, জিবরাইল আমিন বলে, হুজুর আল্লাহ পাক আপনার অপেক্ষায় বসা আছে। আর আসতে করেন সুবহানাল্লাহ। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, নবীর কাছে যদি আজীবন কৃতজ্ঞ থাকেন, নবীর শুকরিয়া আদায় হবে না, নবীর কৃতজ্ঞতা প্রকাশ মানে পরিপূর্ণ করতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের শব্দটাই বলছেন, রফিকিল আলা, জিবরাইল, আমিও তো আমার আল্লাহর সাথে মিলিত হইতে চাই, আমার মনটা চাচ্ছে আমি আমার আল্লাহর সাথে মিলিত হইতে, কিন্তু আমার উম্মত, ও জিবরাইল, আমার উম্মত, আমি তো দুনিয়ার থেকে চলে যাব। আগে তো নবী দুনিয়াতে আসছে, চলে গেছেন, এরপর আবার আরেক নবী আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে মানুষের দিক নির্দেশনা দেওয়ার জন্যে, সিরাতে মুস্তাকিম দেখাইবার জন্যে, জান্নাতের পথ দেখাইবার জন্যে, মানুষকে মানুষ হিসেবে পরিগণিত করার জন্যে। এখন আমি দুনিয়ার থেকে চলে গেলে কিয়ামত পর্যন্ত তো আর কোনো নবী দুনিয়াতে আগমন করবে না, আমার উম্মতের কি অবস্থা হবে? জিবরাইল আমিন বলে, হুজুর আমি তো জানি না কি অবস্থা হবে, এটা তো জানে একমাত্র আল্লাহ। বলে তাহলে তুমি আল্লাহর কাছ থেকে এই খবরটা নিয়ে আসো। তারপরে।